আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় শিখন অভিজ্ঞতা 10 অর্থাৎ সর্বশেষ শিখন অভিজ্ঞতায় আজকে আমরা চাহিদা সূচি এবং চাহিদা রেখা নিয়ে আলোচনা করব। দেখো, একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামের পরিপ্রেক্ষিতে বিভিন্ন চাহিদার পরিমাণের সংমিশ্রণে যে সূচি মাধ্যমে উপস্থাপন করা হয় তাকে চাহিদা সূচি বলে। অর্থাৎ একটি দ্রব্য একাধিক দামে যে পরিমাণে ক্রয় বিক্রয় করা হয় সেটাই যদি আমরা একটা টেবিল আকারে সাজাই সেটিকে আমরা বলবো চাহিদা সূচি। আর এই চাহিদা সূচি থেকে যে রেখার মাধ্যমে আমরা চিত্র উপস্থাপন করব বা প্রকাশ করব সেটাকে বলবো আমরা চাহিদা রেখা। তাহলে প্রথমে আমরা দেখি টেবিলে যেটা লিখবো সেটাকে বলা হচ্ছে চাহিদা সূচি। সেটি কিভাবে লিখবো? সমন্বয়ক বিন্দু অর্থাৎ একটি রেখা, এভাবে একটি রেখা আমরা টানবো। এটার যদি এখানে একটি রেখা থাকবে, মনে করো এ বিন্দু, এরপর এখানে আসবে বি বিন্দু, এইভাবে যে বিন্দুগুলা থাকবে এই বিন্দুগুলাকে বলা হচ্ছে সমন্বয়ক বিন্দু। অর্থাৎ এইদিকে থাকবে একটা, এদিকে থাকবে চাহিদার পরিমাণ, এই লম্ব দিকে থাকে দাম। তাহলে দাম যদি 5 টাকা হয় চাহিদার পরিমাণ এত। এইভাবে এই যে সমন্বয়ক বিন্দুগুলা এগুলাকে বলা হচ্ছে সমন্বয়ক বিন্দু। এই বিন্দু এটাই। তাহলে প্রতি কিলোগ্রাম দাম অর্থাৎ 1 কেজিতে দাম হচ্ছে 10 টাকা, চাহিদার পরিমাণ তখন কিন্তু কত? 30। এটা হচ্ছে 1000 কিলোগ্রাম, 30,000 কিলোগ্রাম। বি বিন্দুতে চাহিদা যখন দাম যখন বেড়ে গেল 10 থেকে 11 টাকা হলো, তখন কিন্তু চাহিদার পরিমাণ কমে গেল। দাম যখন আরো বেড়ে যাবে চাহিদার পরিমাণ কিন্তু তখন আরো কমে যাবে। দাম যখন এভাবে বাড়তে কমতে কমতে যতই দুঃখিত, দাম এভাবে বাড়তে বাড়তে যত বেশি বাড়বে চাহিদার পরিমাণ কিন্তু ততই কমতে থাকবে। ঠিক এই বিন্দুগুলোর সংমিশ্রণ যে বিন্দু পাবো সেই বিন্দুগুলা এভাবে যখন আমরা যোগ করে দেব সেটিকে বলা হবে আমাদের চাহিদা রেখা। আর এই যে ছক তৈরি করছি এই পুরো ছকটাকে বলা হচ্ছে চাহিদা সূচি। এই প্রাপ্ত তথ্যের ভিত্তি থেকে আমরা এখন চাহিদা কি দেখব, রেখা দেখব। দেখো এখানে প্রথমে দেখো এই চিত্রটি এভাবে আমরা তৈরি করব। অর্থাৎ প্রথমে আমরা এই একটি দাগ দেব লম্বা লম্বি, এদিকে একটি সোজা দাগ দেব। এখানে হবে শূন্য বিন্দু, এইটি এদিকে থাকবে চাহিদার পরিমাণ, এই যে লিখে দেওয়া আছে চাহিদার পরিমাণ, আর লম্ব দিকে থাকবে দাম। তো প্রথমে দেখো দাম যখন 15 টাকা তখন চাহিদার পরিমাণ কিন্তু হয়ে গেছে 4। এই কত? 4। তোমরা উল্টা ভাবে দেখতে পারো। এই প্রথমে দেখি দাম যখন আমাদের 10 টাকা তখন চাহিদার পরিমাণ কিন্তু একদম কত? 30। আবার দাম যখন বৃদ্ধি পেয়ে 11 টাকা হয়েছে চাহিদার পরিমাণ কিন্তু তখন এই দেখো কমে গেছে। দাম যখন আরো বৃদ্ধি পেয়েছে চাহিদার পরিমাণ কিন্তু আরো কমে গেছে। এইভাবে বাড়তে বাড়তে দাম যখন 15 টাকা তখন চাহিদার পরিমাণ কিন্তু একেবারেই কমে 4-এ চলে আসছে। এই যে আমরা বিন্দুগুলো পেলাম, এই বিন্দুগুলো যখন এইভাবে মুক্ত হস্তে সুন্দরভাবে যোগ করব, করার ফলে যে রেখাটা পাবো সেই রেখাটাকে বলা হচ্ছে চাহিদা রেখা। একটি সূত্র মনে রাখতে হবে, চাহিদা রেখা কিন্তু বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, এই বিষয়টি মাথায় রাখবা, কখনো ঊর্ধ্বগামী হবে না।
চাহিদা রেখা কিরকম হবে? বাম থেকে, এই বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে। যতই দাম বাড়ুক চাহিদার পরিমাণ তত কিন্তু কমে যাবে, আবার যতই দাম কমবে চাহিদার পরিমাণ ততই বাড়বে। যেদিকেই যাও এই রেখা কিন্তু বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে। চাহিদা সূচি বিভিন্ন দামের পরিপ্রেক্ষিতে চাহিদার বিভিন্ন পরিমাণের সমাহারগুলো উপরের চিত্র দ্বারা দেখানো হয়েছে। সেখানে যেখানে কোনো ব্যক্তির জন্য গমের ভিন্ন ভিন্ন দামে চাহিদার ভিন্ন ভিন্ন পরিমাণ A B C D E এবং এফ বিন্দুর মাধ্যমে দেখানো হয়েছে। উপরের চিত্র বা চাহিদা রেখা থেকে একটি বিষয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে যে দাম ও চাহিদার পরিমাণের মধ্যে বিপরীত সম্পর্ক। কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমতেছে, আবার দাম কমলে চাহিদা বাড়তেছে। তাহলে সম্পর্কটা বিপরীত সম্পর্ক। দাম বাড়লে চাহিদার পরিমাণ কমবে এবং দাম কমলে চাহিদার পরিমাণ বাড়বে, তাই চাহিদা রেখার ঢাল হবে ঋণাত্মক। এই যে বাম থেকে ডান দিকে নিম্নগামী, এটা ঋণাত্মক বলা হয়েছে। এখানে চাহিদা বৃদ্ধি কার্যকর বিধায় দাম বাড়লে চাহিদার পরিমাণ হ্রাস পায় এবং যা তা বিপরীত ক্রমেও সত্য। অর্থাৎ চাহিদা রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। একটু আগে আমি এই কথাটি বললাম। তাহলে দেখো চাহিদা রেখার স্থানান্তর বা পরিবর্তন, শিফটিং ডিমান্ড কার্ভ, স্থানান্তর বা পরিবর্তন হয় কিনা। দেখো আমি বলেছি যে উপর দিকে লম্বা লম্বি এটা আমি দাম ধরা হয় আর নিচের দিকে কিন্তু থাকে চাহিদার পরিমাণ, এটি সব ক্ষেত্রে এটি হবে। রেখার পরিবর্তন কিভাবে হবে? দেখো প্রথমে যদি একটি পণ্যের দাম এবং চাহিদার পরিমাণের সমন্বয়ে এই যে প্রথম যে রেখাটা, এই রেখাটা যদি আমরা কল্পনা করি, এটি প্রথম চাহিদা রেখা। এরপর কোনো কারণে চাহিদার দামের পরিমাণ এবং যোগানের পরিমাণ, দাম এবং চাহিদার পরিমাণে তারতম্য ঘটার ফলে দাম বেশি হয়ে গেছে এবং চাহিদার পরিমাণ এরকম ভাবে রেখাটা ডান দিকে চলে গেছে। এভাবে কিন্তু স্থানান্তর হতে পারে। এখন আমরা একটু নিচের ব্যাখ্যা দেখি। চাহিদা বৃদ্ধিতে আমরা দেখেছি অন্যান্য বিষয় অপরিবর্তিত রেখে একটি নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্যের দামের হ্রাস বৃদ্ধির ফলে চাহিদার পরিমাণে কিন্তু হ্রাস বৃদ্ধি হয়। সেই ভিত্তিতে আমরা উপরের চিত্রে গমের চাহিদার রেখা এঁকেছিলাম। এখন ধরি অন্যান্য যে বিষয় বা নির্ধারকগুলো অপরিবর্তিত ধরা হয়েছিল সেগুলো পরিবর্তন হয়েছে। অর্থাৎ ভোক্তার আয় বাড়লে সে তুলনায় বেশি পরিমাণে ক্রয় করতে পারবে। আয় বাড়লে অবশ্যই সে বেশি পরিমাণ ক্রয় করবে। অথবা বলা যায় অন্যান্য অবস্থা অপরিবর্তিত নির্ধারকগুলো যে কোনো একটি পরিবর্তন হলে চাহিদা রেখা কিন্তু মূল অবস্থান থেকে ডান দিকে বা বাম দিকে সরে যেতে পারে। আয় বেড়েছে, সুতরাং চাহিদা রেখা ডান দিকে স্থানান্তরিত হচ্ছে। যদি আয় কমে যায় তাহলে চাহিদা রেখা কিন্তু বাম দিকে আবার স্থানান্তরিত হতে পারে, দুই দিকেই হতে পারে। উপরের চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি কোনো ব্যক্তি বা ক্রেতার জন্য মূল গমের চাহিদা রেখা D1 এখন ক্রেতার আয় বৃদ্ধি পাওয়ার ফলে যদি অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকে, অর্থাৎ গমের দামের কোনো পরিবর্তন না হয়, তাহলে গমের যোগান কোনো ধরনের পরিবর্তন হয়নি, তাহলে পূর্বের নির্ধারিত দামে ভোক্তা আগের তুলনায় বেশি পরিমাণে গম কিন্তু ক্রয় করবে, যার ফলে চাহিদা রেখা D1 থেকে D2 তে স্থানান্তরিত হয়েছে। তাহলে আজ আমরা চাহিদা সম্পর্কে জানলাম। সামনের টিউটোরিয়াল আমরা যোগান কি এবং যোগান রেখা কি এই বিষয়গুলো জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে রাখবে। এর কারণ যখনই আমি ভিডিও আপলোড করব তার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।